আমি তো চাচ্ছি জামাতি।
bnp রেখে জামাত কেন চাচ্ছেন?
যে শুনতাছি যে সবার মুখে যে জামাত আসলে দেশটা ভালো হবে, দেখা যাচ্ছে সবাই ইসলামের পথে যাবে আর কি।
সঠিক আমার ধারণা এখন কি কমু, bnp তো ভালোই, এরপরে গিয়া জামাতও ভালোই, ওখানে কোনটা যে জিততে পারে এটা আমরা এখন আমি সঠিক বলতে পারি না।
থেকে কোন দল জিততে পারে বলে মনে করছেন?
এটা তো আগে ধারণা করা একটু মুশকিল। আমরা মনে করতেছি এখানে ডক্টর হাফিজুর রহমান উনি জনসংযোগে এগিয়ে আছেন, এটা আমাদের মনে হচ্ছে।
হাফিজুর রহমান তো জামাতের প্রার্থী, আমরা যতদূর জানি তিনি বাইরে ছিলেন, পড়াশোনা করেছেন। এখন সে কি কতটুকু জনমুখী হতে পারছেন?
ওনার যোগাযোগের মানুষের সাথে কন্টাক্টে মনে হচ্ছে যে উনি এটার সাথে ভালো মানিয়ে নিতে পারতেছেন।
আপনি কোনটা চাচ্ছেন? এই আসন থেকে কোন দল জিততে পারে বলে মনে করছেন?
আমি আশা করি জামাতে ইসলামী দল জিততে পারে। আমার
আচ্ছা, জামাত ক্ষমতায় আসলে কি দেশ ভালো হবে?
আমার সম্ভাবনা এমনই হইতে পারে, দেশে ইসলামিক শাসন হবো, এটাই আমি চাই।
bnp রেখে আপনারা জামাত চাচ্ছেন কেন?
না, আমরা জামাত চাই এই কারণে যে ইসলামিক দল, এই জন্যই আমরা চাই। তাছাড়া ইসলাম শাসন যে করবো আমরা তাকেই চাই।
ভাই, সামনের নির্বাচনে কোন দল চাচ্ছেন?
জামাতি দল চাচ্ছি।
আপনার ভোট কয়টা?
সাতটা।
সাতটা ভোট কোথায় যাবে?
জামাত ইসলাম।
ভালো কাজ করবে তাকেই তো চাইবো। সবচেয়ে তো আমার পছন্দের দল জামাত ইসলাম।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট?
আমার ফ্যামিলিতে দুইটা।
এই দুইটা ভোট কোথায় যাবে?
ইনশাল্লাহ জামাতেই দেবো।